দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই বিশেষ ধরনের কিছু ব্যতিক্রম ফলগুলো দেখাবো, একদমই ব্যতিক্রম। দেখুন এই ফলটাকে একদমই পেঁপের মতো, ভেতরটা আর বাইরেরটা একদমই আলাদা, বাইরের যেটা লুকিং সেটা। তারপরে এই ফলটাকে দেখুন কি চমৎকার, ভেতরটা দেখুন আর বাইরের অংশ। তারপরে এইটা দেখুন লটকনের মতো একটা ফল রয়েছে, বাট এটা কিন্তু লটকন না, এটা শিওর। দেখুন গাছের গোড়া থেকে শুরু করে পুরো গাছটা এত ফল ধরেছে। তারপরে এই ফলটাকে দেখুন শরীরটা ফেটে গেছে, সম্ভবত পেকে গেছে। আর এই যে ফলগুলো দেখছেন এগুলো সবই মিষ্টি জাতীয় ফল। কত রকমের ফল সৃষ্টিকর্তা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছে যেগুলো আমাদের দেখা হয়নি। যেমন এই ফলটাকে দেখুন, কালো কালারের ফল, ভেতরে কাটলে আবার একদমই আলাদা রয়েছে, রসুনের মতো। একটু দেখুন, এই যে দেখুন একদমই রসুনের মতো ভেতরটা। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটার নিচে অনেকটা ওই যে কাঠ বাদামের মতো, পোস্তা বাদামের মতো আর কি, ওই রকম কিছু একটা আছে, দেখতে অনেকটা লেবুর মতো আকৃতি, কালারটা আলাদা। এই যে দেখতে পাচ্ছেন এটা আবার অনেকটা কামারাঙার মতো দেখতে কিছুটা, বাট পুরোপুরিটা না, কিন্তু কামারাঙ্গা কিন্তু একটু আলাদা হয়, মানে ঝাঁচকাটা একটু বেশি হয়। তারপরে এই ফলটাকে দেখুন অনেকটা আপেলের মতো দেখতে, কিন্তু আপেল না, কারণ ভাঁজ দেখতে পাচ্ছেন, ওর নিচের দিকে একটা ভাঁজ রয়েছে যেটা ওর বিশেষ আলাদা করে। তারপরে দেখতে পাচ্ছেন এইটা সবেদার মতো দেখতে একটা ফল রয়েছে, সবেদা নামে একটা ফল রয়েছে, ওই রকম কালার, কিন্তু এটা আবার কাটলে ভেতরটা একদমই আলাদা, ও হলুদ কালার। সবেদা তো হলুদ কালার হয় না। দেখুন কি চমৎকার দেখতে, ভেতরটা সবই কিন্তু মিষ্টি জাতীয় ফল। তারপরে এইটা দেখুন লম্বা জাতের ফল, এটাও কিন্তু মিষ্টি জাতীয় ফল। তারপরে রসালো একটা ফল দেখায়, অনেকটা পেঁপের সাইজ, ভেতরটা অনেক বেশি রসালো। এই মেয়েটা খেয়ে দেখাচ্ছে। আর এই ফলটা কিন্তু বানে হয়, অর্থাৎ করল্লা শশা যেরকম বান করে মানুষ চাষাবাদ করে ঠিক ওই রকম বেশ চমৎকার রসালো ফল দেখতে পাচ্ছেন। তারপরে এই ফলটাকে দেখুন অনেকটা টমেটোর মতো, কাটলেও অনেকটা ভেতরটা টমেটোর মতো, কিন্তু বিচি নেই। তারপরে এইটা দেখুন নিচে ওই যে বাদাম, এটা অবশ্যই সম্ভবত বাদাম জাতীয় ফল। এই যে এই ফলটা দেখুন কাটলে আবার ভেতরটা এত চমৎকার হলুদ, দেখতে বেশ চমৎকার লাগছে। এই ফলটা দেখুন ভেতরে আবার কোয়া কোয়ার আছে। তারপরে এইটা দেখুন লটকনের মতো ফল, বাট থোকায় অনেক বেশি, ভেতরটা একদমই লিচুর মতো রসালো, বেশ চমৎকার। তারপরে এই ফলটাকে দেখুন, কত রকম ফল যে সৃষ্টিকর্তা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছে, কিন্তু আমাদের দেখাও হয়নি, হয়তো অনেক ফল আমরা টেস্টও করিনি, যেমন এটা সবেদার মতো দেখতে। এই ফলটা দেখুন ভেতরটা কেমন, মানে একদমই এক্সেপশনাল, কত রকমের ফল। এই ফলটা দেখুন ভেতরটা একদমই ওই যে মাছের ডিমের মতো রয়েছে। তারপরে একটা কালো, মানে তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটা কাটলে আবার ভেতরটা কফির মতো লাগছে দেখতে, বেশ চমৎকার, মানে কেক জাতীয়। তারপরে এই যে কদম ফুলের যে মানে ওই গোল বলটা থাকে ওই রকম দেখতে এইটা। কত রকমের ফল, এতগুলো ফলের মধ্যে আমার কাছে এই ফলটার এক্সেপশনাল মনে হয়েছে। এটার কারণ এই ফলটা কাটলে ভেতরটা অনেকটা সাদা রসুনের মতো, খেতেও খুবই মিষ্টি এই ফলটা, আমার যতদূর মানে ইনফরমেশন সংগ্রহ করেছি। কেমন লাগলো দর্শক ভিডিওটি কমেন্ট করে জানাবেন।